নমস্কার বন্ধুরা, নিরামিষ বা এমনি যে কোনো দিনে অনেক বাঙালিরই আবেগ হলো বিউলির ডাল ও আলু পোস্ত। ভাতের পাতে এই দুই পদ পড়লে অনেকেরই আর কিছুই লাগে না। তাহলে আসুন কম তেল মশলায় বানানো দারুণ সুস্বাদু ও নিরামিষ এই বিউলি বা কলাইয়ের ডাল আমি কিভাবে বানিয়ে থাকি আজকের এই ভিডিওটিতে সেই রেসিপিটি দেখে নিন। নিরামিষ এই বিউলির ডাল বানানোর জন্য প্রথমেই এখানে আমি হাফ কাপ বা একশো গ্রাম মতো বিউলি বা কলাইয়ের ডাল কয়েকবার জল পাল্টে পাল্টে ভালোভাবে ধুয়ে তিরিশ মিনিট ভিজিয়ে রেখেছি। এবার ডালগুলোকে জল শুদ্ধই একটা প্রেশার কুকারের মধ্যে ঢেলে আরও খানিকটা জল দিয়ে দিলাম। এরই সাথে হাফ চা চামচ করে নুন ও হলুদ গুঁড়ো এবং হাফ চামচ তিন থেকে চার ঘন্টা আগে অল্প গরম জলে ভিজিয়ে নরম করে গুলে রাখা হিং দিয়ে একটু মিশিয়ে দুটো চেরা কাঁচা লঙ্কা আর হাফ চামচ মতো কাঁচা সর্ষের তেল দিয়ে কুকারের ঢাকনা বন্ধ করে মাঝারি আঁচে তিনটে সিটি দিয়ে এগুলোকে সিদ্ধ করে নেব। তিনটে সিটি হয়ে গেলে গ্যাস বন্ধ করে কিছুক্ষণ অপেক্ষা করার পর কুকারের প্রেশার আপনা আপনি বেরিয়ে গেলে ঢাকনাটা খুলে একটা ডাল কাটা বা ঘুটনি কিংবা একটা হাতার পিছন সাইডের সাহায্যে এইভাবে ডালগুলোকে একটু ঘেঁটে ঘেঁটে দেব। এই বিউলি বা কলাইয়ের ডাল গোটা গোটা না রেখে এরকম একটু ঘাঁটা ঘাঁটা হলেই খেতে কিন্তু বেশি ভালো লাগবে। তাই সিদ্ধ করে নেওয়ার পর বিউলির ডালগুলোকে এইভাবে একটু ঘেঁটে নেওয়া খুবই দরকার। আর এই পর্যায়ে আপনারা দেখতেই পাচ্ছেন যে ডালগুলোকে কিন্তু একদমই মিহি বা মসৃণ করে ঘেঁটে নিইনি, শুধুমাত্র তিন বা চার টুকরো করে একটু ভেঙে নিয়েছি। এরপর কড়াইতে অল্প সর্ষের তেল গরম করে নিয়ে দিয়ে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন, একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। এখানে আমি একটা শুকনো লঙ্কা গোটাই রেখেছি আর একটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে ছিঁড়ে দিয়েছি। এগুলোকে কয়েক সেকেন্ড সাঁতলে নেওয়ার পর ফোড়নগুলো ভাজার সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে এক চামচ আদা বাটা আর হাফ চামচ ভিজিয়ে নরম করে গুলে রাখা হিং মিশিয়ে তিরিশ সেকেন্ড মতো গ্যাস কমিয়ে রেখে কষে নেব। আদা বাটা দিয়ে তেলের মধ্যে এর থেকে বেশি সময় ধরে নাড়বেন না বা কষবেন না, তাহলে রেসিপির মধ্যে হালকা একটু তেতো ভাব চলে আসতে পারে। এই রেসিপিতে আমি দুবারে মোট দেড় চামচ গোলা হিং ব্যবহার করেছি। তবে হিঙের পরিমাণ যেন বেশি না হয়ে যায় সেদিকে একটু খেয়াল রাখতে হবে। এর পরিমাণ বেশি হয়ে গেলে কিন্তু রেসিপির স্বাদটা একটু বিগড়ে যেতে পারে। ডাল জাতীয় খাবারে অল্প করে হিং এইভাবে দুবারে দিলে রেসিপিতে হিঙের ফ্লেভারটা কিন্তু বেশি ভালো আসে।
এবার এই মশলার মধ্যে সিদ্ধ করে রাখা বিউলি বা কলাইয়ের ডাল দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। ডালটাকে মশলার সাথে মিশিয়ে দেওয়া হয়ে গেলে ফুটতে শুরু করলেই দিয়ে দিলাম হাফ চামচ অল্প জল দিয়ে বেটে রাখা মৌরি। অনেকেই এই বিউলির ডাল মৌরি ফোড়ন দিয়ে বানান, আবার অনেকেই বানাতে পছন্দ করেন পাঁচ ফোড়ন দিয়ে। আপনারা নিরামিষ বিউলি বা কলাইয়ের ডাল মৌরি না পাঁচ ফোড়ন দিয়ে বানাতে বেশি পছন্দ করেন, আর কোন ফোড়ন দিয়ে বানালে বেশি সুস্বাদু হয় সেটা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এটাকে ডালের সাথে মিশিয়ে ঠিক দু থেকে তিন মিনিট মতো ফুটিয়ে দিয়ে দিলাম এক চামচ চিনি। এই ডাল একটু মিষ্টি মিষ্টি হলেই খেতে বেশি ভালো লাগবে, তবুও চিনির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নিতে পারেন। চিনিটাকে মিশিয়ে দিয়ে একটু ফুটে গেলেই নুন ও মিষ্টির স্বাদটা চেখে দেখে অল্প একটু নুন দিয়ে অ্যাডজাস্ট করে নিলাম। আমার মতে এই ডাল খুব বেশি পাতলা করে না বানিয়ে এরকম একটু ঘন করে বানালেই খেতে বেশি ভালো লাগবে। সবশেষে হাফ চামচ গাওয়া ঘি মিশিয়ে গ্যাস বন্ধ করে দেব। তবে এই রেসিপিতে গাওয়া ঘি দেওয়াটা পুরোই অপশনাল, না চাইলে বাদও দিতে পারেন। এবার এটাকে একটা সার্ভিং প্লেট বা বাটিতে নামিয়ে নিলেই আজকের রেসিপি গরম ভাতের সাথে পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।